মা পুত্র হারানোর পর নিঃস্ব এক হৃদয় নিয়ে শুধু চাইছেন তার সন্তান তাকে একবার মা বলে ডাকুক, কিন্তু সেটা আর কখনো হবে না, কারণ তার ছেলে পারভেজ আর নেই। তুচ্ছ হাসাহাসির মতো বিষয় নিয়ে তাকে নৃশংসভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। প্রায় ৯ বছর ধরে কুয়েতে ছিলেন পারভেজের বাবা জসিম উদ্দিন। ঘামে ভেজা পরিশ্রমে প্রবাসের প্রতিটি টাকা সঞ্চয় করে দেশের একটি একতলা বাড়ি করেছেন। দুই সন্তানের জন্য স্বপ্ন বুনেছেন প্রতিটি ইট বালুর ফাঁকে। সেই স্বপ্নের সবচেয়ে উজ্জ্বল মুখ ছিল জাহিদুল ইসলাম পারভেজ। ছেলের হাতেই দিয়েছেন সেই নতুন বাড়ির দায়িত্ব। আর এই ছেলে যে ছিল পরিবারের গর্ব, এলাকার উদাহরণ, সেই ছেলেই আজ লাশ হয়ে ফিরেছে নিজ ঘরে। শনিবার বিকেলে হাসাহাসির মতো তুচ্ছ একটি বিষয়ে ছুরিকাঘাতে হত্যা করা হয় পারভেজকে। রাজধানীর বনানীতে ঘটে যাওয়া এই ঘটনা শুধু এক তরুণের প্রাণ নেয়নি, ধ্বংস করে দিয়েছে একটি পুরো পরিবারকে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ষষ্ঠ সেমিস্টারের ছাত্র পারভেজ হয়তো ভাবতেও পারেনি যে একজন যুবকের হাতে এভাবে তার জীবন থেমে যাবে। পারভেজের হাসি চিরতরে থেমে গেছে। জসিমউদ্দিনের প্রবাসের ত্যাগ, পারভিন আক্তারের মায়ের মমতা, গ্রামের মানুষের ভালোবাসা সব ধূলিসাৎ হয়ে গেল। দুই নারীর অহংকার আর তাদের বয়ফ্রেন্ডদের নির্মমতা একটি তরুণের জীবন কেড়ে নিয়েছে। পারভেজের শেষ কথা, আমি হাসিনি, আমাদের বিবেককে ধাক্কা দেয়, তার রক্ত বৃথা যেতে পারে না। এই দুই নারী ও তাদের বয়ফ্রেন্ডদের বিচার নিশ্চিত করুন, তাদের এমনভাবে শাস্তি দিন যাতে সমাজে বার্তা যায়, ইগোর নামে হত্যা কখনো ক্ষমা করা হবে না। পারভেজের বাবা জসিম উদ্দিন বলেন, সম্পূর্ণ জীবনটাই শেষ করে দিলাম সন্তানদের লাগি। সন্তানদের জন্য টাকা পয়সার দিকে তাকাই নাই। প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পড়াইতেছি। আমার যত আয় রোজগার সব দুই সন্তানের পিছনে খরচ করি। আমার দুই সন্তানের মতো মেধাবী এলাকায় খুব কম, কিন্তু তার সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। শনিবার ছেলের মৃত্যুর খবর পেয়ে তিনি রাতে কুয়েত থেকে দেশে রওনা দেন। রোববার সকাল ৭টায় গ্রামের বাড়িতে পৌঁছে তিনি দেখেন তার স্বর্ণের ছেলে আর নেই। আহাজারি করতে করতে তিনি বলেন, কেন হত্যা করল আমার ছেলেরে? কি অপরাধ ছিল ছেলের? আমার ছেলেরে কেন নৃশংসভাবে হত্যা করল? আমারে মাইরালাই তো, আমার সন্তানে যদি না থাকে আমার বাইচা থাইকা কি লাভ? পারভেজের মা পারভিন আক্তার সন্তানের শোকে পাগল প্রায়। তিনি বারবার মূর্ছা যাচ্ছেন, জ্ঞান হারাচ্ছেন, জ্ঞান ফিরলে আবার কান্না শুরু করছেন। তার আর্তনাদে গ্রামের আকাশ ভারী হয়ে ওঠে। তিনি কাঁদতে কাঁদতে বলেন, হেরারে আমার সামনে আন, আমি জিগাই কি অপরাধ আছিন আমার পুতের, কেন লাইগা আমার পুতেরে মারল হেরা, আমার স্বর্ণের পুতেরে হেরার মায়রা লাইল। মায়ের এই শোক দেখে কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। তার অবস্থা এতটাই খারাপ হয় যে বিকেলে চিকিৎসক ডেকে বাড়িতে চিকিৎসা দেওয়া হয়। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার পুতেরে আয়না দাও, আমি একটা বার পুতের মুহেতে মা ডাক হুনবার চাই।
জানা যায়, শুক্রবার বিকেল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুই বন্ধুকে নিয়ে একটি দোকানে সিঙ্গারা খাচ্ছিলেন। হাসি ঠাট্টায় মেতে। কাছেই দাঁড়িয়েছিল দুই নারী শিক্ষার্থী। তারা ভুলভাবে মনে করেন পারভেজ ও তার বন্ধুরা তাদের নিয়ে হাসাহাসি করছে। এই তুচ্ছ ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় এক নৃশংস হত্যাকাণ্ডের পটভূমি। ওই নারীরা তাদের অহংকারের জ্বালায় তৎক্ষণাৎ তাদের তথাকথিত বয়ফ্রেন্ড বা ছাপড়ি ধরনের কাউকে খবর দেন। তিনজন যুবক ক্যাম্পাসের বাইরে থেকে এসে পারভেজ ও তার বন্ধুদের কাছে হাসির কারণ জানতে চায়। কথা কাটাকাটি হয়, উত্তেজনা বাড়ে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও কর্মকর্তারা দ্রুত হস্তক্ষেপ করেন। পারভেজ স্পষ্ট বলেন, আমি মেয়েদের দিকে তাকিয়ে হাসিনি, বন্ধুদের সাথে হাসতেছিলাম। তিনি নিজেদের নির্দোষতা প্রমাণের জন্য ওই দুই নারীর কাছে মাফও চান। প্রক্টর বিষয়টি মীমাংসা করে দেন। মনে হচ্ছিল ঝামেলা শেষ, কিন্তু ওই দুই নারীর অহংকার আর তাদের বয়ফ্রেন্ডদের নির্মম প্রতিশোধ পরায়ণতা এখানে থামেনি। তারা আরও কয়েকজন ছাপড়ি যুবক জড়ো করে ফিরে আসে। পারভেজ যখন ক্যাম্পাস থেকে বের হচ্ছিলেন, তখনই তারা তাকে ঘিরে ধরে। একজন ছুরি বের করে এবং একটি নির্মম আঘাত ঠিক হৃৎপিণ্ডে। পারভেজ মাটিতে লুটিয়ে পড়েন। রক্তে ভেসে যায় ক্যাম্পাসের সামনের রাস্তা। তার আর্তনাদ, তার শেষ নিঃশ্বাস, সব চুপ হয়ে যায়। প্রকাশ্য দিবালোকে অসংখ্য মানুষের সামনে একটি তরুণের জীবন শেষ হয়ে যায়।